আসসালামু আলাইকুম। অর্থনীতি ২য় পত্র মুদ্রাস্ফীতি অধ্যায়ে প্রথম পার্টে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আশা করি তোমরা ভিডিওগুলো রেগুলার দেখতেছো এবং বাসায় পড়তেছো। আচ্ছা যাক, আমরা মুদ্রাস্ফীতি নিয়ে যদি বলতে যাই, সাধারণত দাম স্তর বৃদ্ধিকে আমরা কি বলতে পারি? মুদ্রাস্ফীতি বলতে পারি। দাম স্তর বৃদ্ধি পাওয়াকে মুদ্রাস্ফীতি বলতে পারি। কখন হয়? অর্থের চাহিদার চেয়ে যদি অর্থের যোগানের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে মুদ্রাস্ফীতি হয়। আরো ব্লা ব্লা অনেক কারণে মুদ্রাস্ফীতি হয়ে থাকে। মুদ্রাস্ফীতি হওয়ার কারণে, সরি, মুদ্রাস্ফীতি হওয়ার কারণ, সেখানে আমরা অনেক ধরনের মুদ্রাস্ফীতি হওয়ার কারণ নিয়ে জানবো ওই টপিকসে। আচ্ছা গেল, আজকে আলোচনা করবো মুদ্রাস্ফীতির সংজ্ঞা, মুদ্রাস্ফীতির প্রকারভেদ, ডিমান্ড পুল Inflation আর হচ্ছে কস্ট পুশ, মানে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা গেল, মুদ্রাস্ফীতির সংজ্ঞা যদি দিতে যাই, প্রথমেই বলতে হয় মুদ্রাস্ফীতি হচ্ছে অর্থনীতিতে দ্রব্য ও সেবা সামগ্রীর দামের স্তর ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে মুদ্রাস্ফীতি বলা হয়। তাহলে অর্থনীতিতে দ্রব্য ও সেবা সামগ্রীর দামের স্তর ক্রমাগত বৃদ্ধি পাওয়া, দাম বলবো না আমরা, দামের স্তর বলবো, কারণ মুদ্রাস্ফীতি হচ্ছে ম্যাক্রো কনসেপ্ট বা সামষ্টিক কনসেপ্ট। এখানে দাম হলে হবে না, একটা দ্রব্যের দাম, যেমন আলুর দাম বাড়ছে বা পেঁয়াজের দাম বাড়ছে, আমি মুদ্রাস্ফীতি হয়েছে এরকম বলতে পারি না। পুরো অর্থনীতিতে গুডস এন্ড সার্ভিসের দাম বাড়তে হবে, তখনই আমরা বলতে পারি মুদ্রাস্ফীতি হয়েছে। তাহলে মুদ্রাস্ফীতির সংজ্ঞাটা গেল। একজন অর্থনীতিবিদের মুদ্রাস্ফীতির সংজ্ঞা নিয়ে আমাদের জানতে হবে। তিনি হচ্ছে অর্থনীতিবিদ ক্রাউথার। তার মতে, ক্রাউথারের মতে অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পাওয়া, অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পাওয়া, তার মানে কি? অর্থের মূল্য কখন হ্রাস পায়? তাহলে দ্রব্য সামগ্রীর দাম বৃদ্ধি পাওয়া, তাই না? দ্রব্য সামগ্রীর দাম ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে কি বলা হয়? মুদ্রাস্ফীতি বলা হয়। জিনিসটা কিরকম আমি তোমাদের একটা উদাহরণ দিই। 500 টাকা, এখন 500 টাকা পকেটে নিয়ে যদি আমি মার্কেটে যাই, যে পরিমাণ আমি জিনিসপত্র কিনতে পারবো, 24 বা 25 সালে গিয়ে, 26 সালে গিয়ে আমি একই পরিমাণ জিনিসপত্র কিনতে পারবো না। তাহলে অর্থের মূল্য কি পাইছি? বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে? অর্থের মূল্য হ্রাস পাইছে, কিন্তু দ্রব্য সামগ্রীর দাম বৃদ্ধি পাইছে। এই যে এটাকে বলা হয় মুদ্রাস্ফীতি। এটা কারোর মতে? অর্থনীতিবিদ ক্রাউথারের মতে। এটা একটু জেনে রাখবে, এটা দিয়ে থাকে বিভিন্ন পরীক্ষা, আমি দেখলাম জ্ঞানমূলকে দিয়ে থাকে। তাহলে আমাদের সংজ্ঞা গেল, এখন আমাদের সংজ্ঞা শেষ। এখন আমরা যাব মুদ্রাস্ফীতির কি প্রকারভেদ। বেশ কয়েক ধরনের মুদ্রাস্ফীতি আছে, তার মধ্যে প্রথম যে মুদ্রাস্ফীতি সেটা হচ্ছে মুদ্রা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আচ্ছা, মুদ্রা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কাকে বলে? সরকার কর্তৃক অতিরিক্ত নোট ছাপার কারণে যে মুদ্রাস্ফীতি হয়, মানে সরকার যদি অতিরিক্ত নোট ছাপায়, নোট ছাপার দায়িত্ব কার? সরকারের। সরকার মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংক, আমাদের জন্য বাংলাদেশ ব্যাংক, অন্যান্য দেশের ওই কি বলা হয় রাষ্ট্রীয় ব্যাংক যেগুলো আছে, কেন্দ্রীয় ব্যাংক যেগুলো আছে, তাদের দায়িত্ব হচ্ছে অন্যতম একটা কাজ হচ্ছে নোট ছাপাই করা। অতিরিক্ত নোট ছাপার কারণে যে মুদ্রাস্ফীতি সংঘটিত হয় তাকে আমরা বলি মুদ্রা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এটাকে ইংলিশে বলা হয় কারেন্সি Inflation. এরপরে যে মুদ্রাস্ফীতিটা রয়েছে সেটা হচ্ছে ঋণের সম্প্রসারণজনিত মুদ্রাস্ফীতি, তার মানে হচ্ছে ক্রেডিট Inflation. এটা কিরকম? দেশের কেন্দ্রীয় ব্যাংক যদি ব্যাংক হার কমায় তবে বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণ দান ক্ষমতা সম্প্রসারিত হয়, এতে দাম স্তর ক্রমাগত বাড়তে থাকে, ঋণের সম্প্রসারণজনিত মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়। জিনিসটা কিরকম দেখি, কেন্দ্রীয় ব্যাংক যদি ব্যাংক হার কি কমায়, what is bank rate? Bank হার হচ্ছে দেশের কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে যে রেটে ইন্টারেস্ট দিয়ে বা যে রেটে ঋণ দিয়ে থাকে সেটাকে বলে ব্যাংক হার। তাহলে ব্যাংক হার কি? কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে যে হারে ঋণ দিয়ে থাকে তাকে বলা হয় ব্যাংক হার। তাহলে কেন্দ্রীয় ব্যাংক যদি ব্যাংক হার কমায় তাহলে বাণিজ্যিক ব্যাংকের ঋণ সম্প্রসারণ হয় না, ঋণ দান ক্ষমতাটা কি হয়? সম্প্রসারণ হয়, মানে ঋণ বেশি দিতে পারে। ঋণ বেশি দিতে পারলে আমিও ঋণ পাবো, তুমিও পাবা, সবাই ঋণ পাবে। তাহলে দেশের ধনীও যাবে বাজারে, গরিবে যাবে, রিক্সাওয়ালা যাবে, সব শ্রেণীর মানুষ বাজারে যাবে। কিন্তু আমার তো যোগান বাড়তেছে না, কিন্তু কি চাহিদা বাড়ছে বিধে আমি মার্কেটে গেছি। তাহলে এটার জন্য এক ধরনের কি হবে, মুদ্রাস্ফীতি ক্রিয়েট হবে, যেটাকে আমরা বলতেছি ঋণের সম্প্রসারণজনিত মুদ্রাস্ফীতি। এরপরে যে মুদ্রাস্ফীতিটা আছে সেটা হচ্ছে ঘাটতি ব্যয়জনিত মুদ্রাস্ফীতি। সরকার দেশের আর্থসামাজিক উন্নয়ন ও অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের জন্য ঘাটতি ব্যয় নীতি গ্রহণ করে। মানে অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে ঘাটতি ব্যয় নীতি কি করে? অনুসরণ করে। যা এই ঘাটতি ব্যয় নীতির কারণে যে মুদ্রাস্ফীতি হয় সেটাকে আমরা বলতে পারি ঘাটতি ব্যয়জনিত মুদ্রাস্ফীতি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মজুরি ও মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এটা কি? মজুরি ও মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি হচ্ছে উৎপাদনে জড়িত শ্রমিকদের যদি মজুরি বেড়ে যায় এবং ওই যে ইনভেস্টর আছে বিনিয়োগকারীদের যদি মুনাফা বেড়ে যায়, একদিকে হচ্ছে শ্রমিকদের মজুরি বাড়া, একদিকে হচ্ছে বিনিয়োগকারীদের মুনাফা বাড়া, যার কারণে একটা মুদ্রাস্ফীতি দেখা দিবে অর্থনীতিতে, সেটাকে আমরা বলতে পারি মজুরি ও মুনাফা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মুদ্রাস্ফীতি সেটা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত অথবা ডিমান্ড পুল Inflation. চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি হচ্ছে, এই বলি তোমরা সুন্দর করে লিখে রাখো, দেশের সামগ্রিক যোগানের চেয়ে যদি সামগ্রিক চাহিদা বেড়ে যায়, সামগ্রিক যোগানের চেয়ে সামগ্রিক চাহিদা বেড়ে গেলে যে মুদ্রাস্ফীতি হয় তাকে আমরা বলবো ডিমান্ড পুল Inflation. এরপর এটা আমি অবশ্যই চিত্র দিয়ে আঁকবো এই দুটোটা। এরপর হচ্ছে cost push inflation. Cost push কি? উৎপাদনের উপকরণ সমূহ, উৎপাদনের উপকরণ আমরা সিম্পলিফিকেশনের জন্য চারটা বলে থাকি, ঠিক না? আচ্ছা, উৎপাদনের উপকরণ সমূহ যদি উৎপাদনের উপকরণ সমূহের দাম যদি বেড়ে যায় তাহলে আমার কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাবে না, মানে উৎপাদনের মূল্য বেড়ে যাবে, খরচ বেড়ে যাবে না? অবশ্যই বেড়ে যাবে, যার কারণে একটা মুদ্রাস্ফীতি মানে জিনিসপত্রের দামটা বেড়ে যায়, ওইটা মুদ্রাস্ফীতি হয়, সেটাকে আমরা কি বলবো? খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আচ্ছা গেল, এই দুইটা অবশ্যই আমি পরবর্তীতে চিত্র দিয়ে দেখাবো, এখন এই লেকচারে দেখাবো, এই পার্টে দেখাবো। এরপরে যে মুদ্রাস্ফীতির প্রকারভেদ আছে সেটা হচ্ছে অবাধ, ওপেন Inflation. মুদ্রাস্ফীতির বিপক্ষে গিয়ে বা মুদ্রাস্ফীতি ঠেকানোর জন্য বা আটকানোর জন্য সরকার যদি কোনো ব্যবস্থা গ্রহণ করে না থাকে বা গ্রহণ না করে, সেক্ষেত্রে যে মুদ্রাস্ফীতি সংঘটিত হয় সেটাকে বলা হয় ওপেন Inflation বা অবাধ মুদ্রাস্ফীতি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে, এরপরে যে মুদ্রাস্ফীতি আছে সেটা হচ্ছে প্রচ্ছন্ন বা প্রচ্ছন্ন মুদ্রাস্ফীতি বা ল্যাটেন্ট Inflation। প্রচ্ছন্ন, দেশের জনগণের বিনিয়োগ সৃষ্টিতে সরকার ব্যর্থতার কারণে, বিনিয়োগ সৃষ্টি করতে গেলে যদি সরকার ব্যর্থ হয় তাহলে এক ধরনের মুদ্রাস্ফীতি সংঘটিত হয়, সেটাকে আমরা বলতে পারি লুকায়িত বা প্রচ্ছন্ন মুদ্রাস্ফীতি। আচ্ছা, এরপরে আমাদের আছে প্রকৃত মুদ্রাস্ফীতি। অর্থনীতিতে পূর্ণ নিয়োগ স্তরের পর আর্থিক ব্যয় তথা সামগ্রিক চাহিদা বাড়লেও উৎপাদন স্থির থাকে। পূর্ণ নিয়োগ জিনিসটা কি? অর্থনীতিতে পূর্ণ নিয়োগ মানে কোনো ধরনের বেকারত্ব নাই, সে স্তরের পরে আর্থিক ব্যয় মানে যদি আমাদের আর্থিক ব্যয় মানে কি, আমাদের সামগ্রিক চাহিদা বাড়লেও উৎপাদনটা কি থাকে, স্থির থাকে। উৎপাদন স্থির থাকলে সামগ্রিক কি চাহিদা বাড়লেও এতে এক ধরনের কি হয়, মুদ্রাস্ফীতি দেখা যায়, মানে দামের স্তর বৃদ্ধি পায়। এই ধরনের দামের স্তর বৃদ্ধি পাওয়াকে বলা হয় প্রকৃত মুদ্রাস্ফীতি। এরপর হচ্ছে প্রত্যাশিত মুদ্রাস্ফীতি। প্রত্যাশিত মুদ্রাস্ফীতি কি? জনগণ যখন তাদের পূর্ব অভিজ্ঞতা নিয়ে বলতে পারে যে 2024-এ জিনিসের দাম একরকম, 2025-এ আর রকম হবে, একটু বাড়বে, 25-এ আর রকম হবে, 26-এ আর রকম হবে, এটা আমরা সবাই গ্যাস করতে পারি যে জিনিসের দাম এইরকম ক্রমাগত বাড়তে থাকবে। এই ধরনের প্রত্যাশিত যদি বেড়ে থাকে, প্রত্যাশার মধ্যে যদি বেড়ে থাকে, তাকে আমরা বলবো প্রত্যাশিত মুদ্রাস্ফীতি। এরপরে যে মুদ্রাস্ফীতি আছে সেটা হচ্ছে অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতি। অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতি হচ্ছে জনগণের প্রত্যাশার বাইরে গিয়ে যদি অতিরিক্ত পরিমাণে মুদ্রাস্ফীতি হয়ে থাকে, জনগণ যা প্রত্যাশা করছে তার চেয়ে বেশি পরিমাণে মুদ্রাস্ফীতি হয়ে থাকলে তাই সেটাকে আমরা কি বলবো, অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতি বলবো। অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতি হওয়ার কারণে বেশ কিছু কারণ দায়ী। এই বর্তমান যে গোল্ড মার্কেট, যেটা ইন্টারন্যাশনাল মার্কেট, স্বর্ণের বাজার কিন্তু আন্তর্জাতিক বাজার, এই এটা যে দামের স্তর বাড়াটা হচ্ছে অপ্রত্যাশিত, জনগণের প্রত্যাশা এরকম ছিল না। আচ্ছা, এটা বাড়ার কারণ কি? এক নম্বর কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যুদ্ধ বিগ্রহ। দেশে যদি যুদ্ধ বিগ্রহ বেশি হয় বা অপ্রত্যাশিত কোনো কিছু ঘটে থাকে তাহলে অপ্রত্যাশিত মুদ্রাস্ফীতি সংঘটিত হয়। এন্ড then finally যে মুদ্রাস্ফীতি সেটা হচ্ছে আমাদের অতি মুদ্রাস্ফীতি বা হাইপার Inflation। অর্থনীতির সার্বিক অব্যবস্থাপনার কারণে অর্থনীতিতে যদি অস্বাভাবিকভাবে দামের স্তর বেড়ে যায় সেটাকে বলবো হাইপার Inflation। আশা করি মুদ্রাস্ফীতি প্রকারটা তোমরা জেনেছো। এখন আসবো আমরা এই দুইটা মুদ্রাস্ফীতির চিত্র নিয়ে বর্ণনা করব। আচ্ছা, এখন আলোচনা করবো হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি হচ্ছে ডিমান্ড পুল Inflation। আমি এখানে হেডলাইন লিখছি ডিপিআই, ডিমান্ড পুল Inflation। বাংলা লিখলে লিখবা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। যে চিত্র দেখতেছি সেখানে আমার চাহিদা রেখাটা কি লম্বকে সমান্তরাল, সামগ্রিক চাহিদা রেখা, কিন্তু এটাও কিন্তু সামগ্রিক যোগান রেখা, এই দুইটা, ঠিক আছে। সামগ্রিক কথাটা বলতে হবে, এটা লম্বকে সমান্তরাল, তার মানে ইলাস্টিক নাকি ইনইলাস্টিক, দেখি ইনইলাস্টিক। ওকে, ইনইলাস্টিক। তাহলে গেল চাহিদা বৃদ্ধির কারণে ঘটবে, সেই জন্য আমরা ডিমান্ড কার্ভ যেটা এগ্রিগেট ডিমান্ড কার্ভ আছে সেটাকে শিফট করাবো। চাহিদা বৃদ্ধি মানে কি? ডিমান্ড কার্ভ উপরের দিকে শিফট হবে। আচ্ছা, এই যে পয়েন্ট থেকে এই পয়েন্টে গেল। আমি আগে এটা বলি, প্রাথমিক ভারসাম্য কিন্তু E1 বিন্দুতে যখন আমাদের তখন দামের স্তর কি ছিল? E1 বিন্দুতে আমার দামের স্তর ছিল P0। এখন কি বেড়ে যাবে? আমাদের সামগ্রিক চাহিদা বা এগ্রিগেট ডিমান্ড বেড়ে যাবে, যার কারণে ডিমান্ড কার্ভ D0 থেকে D1-এ যাবে। ভারসাম্য বিন্দু E2 এবং দামের স্তর হচ্ছে কি P1। তাহলে এই P0 থেকে P1 পর্যন্ত যে দাম বাড়ছে সেটা কিন্তু ডিমান্ড পুল Inflation, আমার ডিমান্ড বৃদ্ধির কারণে যে মুদ্রাস্ফীতি হয়েছে সেটা। আচ্ছা, আমরা চিত্রের ব্যাখ্যাটা কিরকম দিব, আমি 5 মিনিটের একটা ভিডিও ছিল তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব চিত্রের ব্যাখ্যা কিভাবে দেওয়া যায়। ওই লিঙ্কে খুব সুন্দর করে দেখে নিবে যে চিত্রের ব্যাখ্যা আমরা কিভাবে দিব। নর্মালি আমরা ভূমি অক্ষের কথাটা আগে বলে দিব, তাই না? তাহলে চিত্রের ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্বকে দামের স্তর পরিমাপ করে আমরা চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখানো হলো। প্রাথমিক ভারসাম্য বিন্দু যখন E1 তখন দামের স্তর P0, চাহিদা বৃদ্ধির কারণে সামগ্রিক চাহিদা রেখা কি হয়েছে? D1 এ শিফট করছে বা স্থানান্তর হয়েছে। তাহলে ভারসাম্য বিন্দু, পরবর্তী ভারসাম্য বিন্দু D2 এবং দামের স্তর হচ্ছে P1। এই যে P0 থেকে P1 এ বৃদ্ধি পাইছে, এই বৃদ্ধিকে বলতে পারি আমরা চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। ওকে, এখন যে বিষয় নিয়ে আলোচনা করব আমাদের দ্বিতীয় চিত্র, সেটা হচ্ছে কস্ট পুশ Inflation বা ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। ওকে, আচ্ছা, প্রাথমিক ভারসাম্য কোথায়? আমার প্রাথমিক ভারসাম্য হচ্ছে E1 বিন্দুতে। আমার প্রাথমিক ভারসাম্য হচ্ছে E1 বিন্দুতে। আচ্ছা, E1 বিন্দুতে আমার দামের স্তর কত? P0 দামের স্তর। আচ্ছা গেল। এখন আসি আমার কি হবে? Cost push. Cost push inflation কাকে বলে বলছিলাম? অর্থনীতি উৎপাদন উপকরণের দাম বৃদ্ধির কারণে, উৎপাদন উপকরণ সমূহের দাম বৃদ্ধির কারণে তাহলে কস্ট অফ প্রোডাকশন বেড়ে যায়, মানে উৎপাদন খরচ বৃদ্ধি পায়। এই উৎপাদন খরচ বৃদ্ধির কারণে যে Inflation ঘটে থাকে সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আচ্ছা গেল। তাহলে আমাদের কি করবে? কস্ট অফ Inflation বৃদ্ধি পাবে, কস্ট অফ প্রোডাকশন বৃদ্ধি পাবে। কস্ট অফ প্রোডাকশন মানে হচ্ছে উৎপাদন খরচ যদি বাড়ে। আচ্ছা, আমরা জানি সবাই বেসিক্যালি অনেকে বলে থাকে যে অর্থনীতিতে বাড়া মানে হচ্ছে চিত্রে ডানে যাওয়া, কমা মানে বামে যাওয়া, এটা সম্পূর্ণ ভুল। এই যে দেখো আমার খরচ বাড়তেছে, তার মানে কি সাপ্লাই কার্ভ ডানে যাবে? ইম্পসিবল। সাপ্লাই কার্ভ ডানে যাওয়া মানে তো উৎপাদন বেড়ে যাবে। খরচ বাড়লে কি আমার উৎপাদন বাড়ে? না, উৎপাদন বরঞ্চ কমে, তার মানে সাপ্লাই কার্ভ বামে যাবে। কস্ট অফ প্রোডাকশন বা উৎপাদন খরচ যদি বৃদ্ধি পায়, আবার বলতেছি সাপ্লাই কার্ভ কোথায় শিফট করে? বামে শিফট করবে, প্যারালালি শিফট করে বামে। আমি এখানে পাইলাম S1, ঠিক আছে? S1 এখন নতুন একটা ভারসাম্য পাইছি না, এটা E2। E2 ভারসাম্য কিন্তু আমার দামের স্তর কত? P0 নাই, এখন বেড়ে গেছে না, P1 হয়েছে। ওকে, এই দেখো উৎপাদনের পরিমাণটা আমার আলটিমেটলি কমে গেছে, তাই না? আলটিমেটলি আমার কমে গেছে, এদিকে চলা যাচ্ছে। কেন? ওই যে আমার কস্ট অফ প্রোডাকশন বেড়ে গেছে, উৎপাদন খরচ বেড়ে গেছে। এই যে দেখি P0 থেকে P1 এর যে দাম বৃদ্ধি সেটাকে আমরা বলবো CPI, nothing else, আর কিছু না, বা কস্ট পুশ Inflation। আচ্ছা বলি, চিত্রের ব্যাখ্যাটা ঠিক আগের মতোই, ভূমি অক্ষটা আমরা সবসময় আগে বলবো, ঠিক আছে? ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে দামের স্তর, নট দাম, দামের স্তর পরিমাপ করে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখানো হলো চিত্রে। আচ্ছা, প্রাথমিক ভারসাম্য বিন্দু হচ্ছে ই নট, যেখানে দামের স্তর পি এবং হচ্ছে উৎপাদনের পরিমাণ কিউ, এবং আমার কস্ট অফ প্রোডাকশন বা উৎপাদন খরচ বৃদ্ধির কারণে সাপ্লাই কার্ভ বামে শিফট করবে, বামে মানে হচ্ছে উপরে উঠে যাবে। তাহলে নতুন ভারসাম্য পাইলাম E2 এবং নতুন দাম স্তর পাইলাম P1 এবং উৎপাদনের পরিমাণ কিউ not. এই যে P0 থেকে P1 এর দাম বৃদ্ধি, সেটা কোন ধরনের মুদ্রাস্ফীতি? সেটা হচ্ছে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এটা এবং কিছুক্ষণ আগে যে ব্যাখ্যা করলাম খরচ বৃদ্ধিজনিত, এই দুইটা কিন্তু আমাদের পরীক্ষায় বেশিরভাগ এসে থাকে বা এমসিকিউতে দিয়ে থাকে চিত্রে কোন ধরনের মুদ্রাস্ফীতি হয়েছে। তোমরা বোর্ড কোয়েশ্চেন যদি খুলে দেখো, আমি বোর্ড কোয়েশ্চেন অবশ্যই সলভ করবো পরবর্তী পার্টে, সেখানে দেখবা এই ধরনের চিত্র দিয়ে কোয়েশ্চেন এসেই থাকে। এই দুইটা মুদ্রাস্ফীতি নিয়ে Inflation থেকে বা মুদ্রাস্ফীতি চ্যাপ্টার থেকে এই দুইটা চিত্র থেকে কোয়েশ্চেন এসেই থাকে। তা আশা করি তোমাদের বুঝাতে পারছি। আর হচ্ছে তোমাদের সবার জন্য বেশি বেশি অনেক বেশি শুভকামনা। আর তোমরা যারা দেখতেছো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তোমরা একটা সাবস্ক্রাইব দিবে এবং তোমাদের ফ্রেন্ড যারা আছে, যারা কমার্স এবং তে আছে হিউম্যানিটিসে, তাদেরকে শেয়ার দিয়ে আমাকে হেল্প করবা। তোমাদের রেসপন্স যদি আমি পাই তাহলে আরো খুব সুন্দর সুন্দর খুব ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। এই হচ্ছে কথা। সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।